তখন শালিক লাঠি হাতে নিয়ে টাকা পাড়তে থাকে। বনমালিকপুর নামে এক জঙ্গলে অনেক পশু পাখির বসবাস ছিল। একটি গাছে টুনি তার দুই ছানাকে নিয়ে থাকতো। টুনি খুব গরিব ছিল। আর ওই জঙ্গলে বাস করত একটি লোভী শালিক পাখি। তারা খুব বড় লোক ছিল। শালিকের একটি মেয়ে ছিল, তার নাম শালিনী।
কই রে শালিনী, কই গেলি শালিনী? মা, এই তো আমি মেকআপ করছি। ও সাজ সাজ, আরো ভালো করে সেজে নে। মা, আমার মেয়েকে তো রাজকন্যার মতন দেখতে লাগছে। হুম, শোন শালিনী, আগামী বুধবারে তোর বিয়ে, তাই ভালো করে ফর্সা হওয়া একটি নাইট ক্রিম মাখবি, বুঝলি?
উহ মা, তুমি কত চিন্তা করো, আমি এমনিতেই কত সুন্দর। হুম, তাই তো মোড়ল মশাইয়ের ছেলে আমায় দেখে পাগল হয়ে গেছে।
ঠিক আছে, আমি তোর বিয়ের নিমন্ত্রণ কার্ড দিয়ে আসি।
ঠিক আছে, যাও মা।
এরপর শালিক বের হয়ে যায় কাঠ বিলি করতে। সব পাখিদের বাসায় কাঠ দেয়। শালিক টুনির বাসার সামনে এসে বলে,
কি করব, টুনিকে কি নিমন্ত্রণ কার্ড দেব? টুনি তো অনেক গরিব, বিয়েতে গেলে তো কিছুই দিতে পারবে না, আর ওপর দিয়ে ওর সঙ্গে সঙ্গে দুই ছানাও যাবে। উম না, আমি বরঞ্চ অন্য কাউকে এই বিয়ের কার্ডগুলো দিয়ে যা। হুম।
বিয়ের দিন সকালে সবাই নাচ গান করছিল।
তখন টুনির দুই ছানা বাগানে খেলা করছিল। তখনই হঠাৎ ঢোমকা লাগালি সেজে গুজে তাদের পাশ দিয়ে যাচ্ছিল। তখন টুনির একটি ছানা জিজ্ঞাসা করলো,
ও ঢুমকে লাগালি, তুমি কোথায় যাচ্ছ গো?
আমি এই বিয়ে বাড়িতে যাচ্ছি গো ঝুমকা লাগাতে। আমি যাই গো, দেরি হয়ে যাচ্ছে।
এই বলে ঢুমকা লাগালি চলে যায়। টুনির বাচ্চারা বিয়ে বাড়িতে ঢুকে পড়ে আর তারা সেখানে খাবার টেবিলে বসে থাকে খাবার জন্য।
যাই ওদিকটা একবার ঘুরে আসি।
শালিক খাবার টেবিলে এসে দেখে আর অবাক হয়ে রইল।
আরে আরে আরে, এই টুনির বাচ্চারা, তোরা এখানে বসেছিস কেন?
আন্টি আন্টি, আমাদের বিরিয়ানি খেতে দাও না।
এই হারাম জাদারা ভিখারির বাচ্চারা, তোরা আমাকে আন্টি বললি, তার উপর দিয়ে আবার খাবার চাইছিস? বেরো মুখ পোড়ারা, তোদের আমি নিমন্ত্রণ করিনি, যা।
টুনির ছানারা ভয়ের চোটে কান্না করতে করতে চলে যায়।
মা মা আ কিরে কি হয়েছে রে, কাঁদছিস কেন? মা, আমরা শালিক আন্টির বাড়ি গিয়েছিলাম বিয়ে খেতে। আমাদের শালিক আন্টি বিয়ে বাড়িতে তাড়িয়ে দিয়েছে। কাঁদিস না আমার সোনারা।
ঠিক সেই সময় আকাশ পথ দিয়ে চুটকি পরী উড়ে যাচ্ছিল।
হুম, এই কান্নার শব্দটা কার? এত গভীর ভাবে কাঁদছে। যাই একটু দেখে আসি।
আরে টুনি, তোমার ছানারে এভাবে কাঁদছে কেন?
তখন টুনি সবকিছু খুলে বলে। সবকিছু শুনি চুটকি পরি মন খারাপ করে বলল,
শোনো, তোমরা আর কেঁদো না, আমি তোমাদের একটি টাকার গাছ দিচ্ছি, এতে তোমাদের অভাব দূর হয়ে যাবে। সে গাছের টাকা কোনো দিন ফুরোবে না। আর কেউ যদি লোভ করে টাকা নিতে যায় তাহলে তার বড় সর্বনাশ হবে।
এই বলে টুনিদের জমিতে চুটকি পরি একটি টাকার গাছ লাগিয়ে দেয়, গায়েব হয়ে যায়। এভাবেই টুনিদের বেশ দিন সুখে কাটতে লাগলো। কিছুদিন পর শালিক তার মেয়ে শালিনীকে বলল,
হ্যাঁ রে শালিনী, ওই টুনিরা হঠাৎ তো বড় লোক হলো কোথা থেকে রে, তুই জানিস?
না মা, আমি তো শ্বশুর বাড়িতে ছিলাম।
ও তাই তো, তুই তো ছিলি না, আমারই ভুল। আমাকে যে করে হোক জানতে হবে টুনিদের রহস্য। হুম।
এরপর শালিক ঝোপের আড়ালে লুকিয়ে থাকে। কিছুক্ষণ পর টুনিরা যখন টাকা আনতে যাবে গাছ থেকে, তখন শালিকও তাদের পিছন পিছনে যায় আর লুকিয়ে থেকে দেখলো।
ও তো এই ব্যাপার, বেটা টুনি তোর টাকায় গাছ লাগিয়েছিস।
এরপর টুনিরা যখন চলে যায় তখন শালিক লাঠি হাতে নিয়ে টাকা পাড়তে থাকে।
এ কি হলো, আমি এত কালো হয়ে গেলাম।
এরপর শালিক কান্না করতে করতে বাড়ি চলে যায়।
এ কি, কালো ভিখারি কোথা থেকে এলো? ও মা গো, কি কালো রে বাবা। এই ভিখারি, যা, এখন কোনো ভিক্ষা পাবি না।
কি রে, আমি চিনতে পারছিস না? আমি তোর মা রে।
ও মা গো, এই কালো ফকিরটা তো দেখছি মা বলে দাবি করছে। পালাই রে বাবা।
দরজা খোল শালিনী, দরজা খোল, আমি তোর মা রে, আমি ফকির না, ফকির না, দরজা খোল, দরজা খোল শালিনী।